আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম দীর্ঘ অনেকদিন পর। অসুস্থতার কারণে হয়তো বা ভিডিও আপলোড দিতে পারছি না, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে আমি একাকিত্ব, তাই ভাবলাম যে আবার বৃষ্টির আগ মুহূর্ত ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন বৃষ্টি আসার আগ মুহূর্তে কতটা সুন্দর মনোরম পরিবেশ, তাই না? এই মুহূর্তটা খুবই মিস করি সেই ছোটোবেলা থেকে। ছোটোবেলা কাটিয়ে এসেছি মানে অনেক কিছু হারিয়ে এসেছি। আজ একা একা রুমের মধ্যে, ছেলে আমার স্কুলে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আমি একটু অসুস্থ সিক, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন। চেষ্টা করব এখন থেকে সবাইকে কিছু না কিছু ভিডিও দেওয়ার জন্য। আমার পাশে থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন মন থেকে। কেউ কষ্ট নেবেন না ঠিকমতো ভিডিও দিতে পারছি না বলে। আল্লাহ হাফেজ।